ঘড়ির কাঁটায় রাত নটা বেজে গিয়েছে। আচ্ছা, এখন ঠিক কি করছেন? আজ তো মকর স্নানের পাশাপাশি পিঠে পুলি খাওয়ারও দিন। সামনে কি থালায় পাটিসাপটা, গোকুল পিঠে, ভাপা পিঠে, পিঠে পুলি, দুধ পুলি এসব সাজিয়ে বসেছেন? আজকের দিনটা কিন্তু পিঠে পুলি খাওয়ার দিন। অনেকেই বাড়িতে নিয়ম মেনে একেবারে বংশ পরম্পরায় বাড়িতেই কাঠের উনুনে পিঠে তৈরি করেন। এখন অবশ্য অনেকে ঘরে ঘরে গ্যাসে গ্যাসের এরকম ধরনের পিঠে হয়, বাড়িতে মায়েরা সেরকমভাবে করেন। আর যারা একদম করতে পারেন না, দোকান থেকে কিনে এনে পিঠে খাওয়ার স্বাদটা মেটান। তবে মকর স্নানের ক্ষেত্রে কিন্তু এইভাবে দোকান থেকে কিনে এনে সম্ভব নয়। মকর স্নান, পুণ্য স্নান করতে গেলে সেই ডুবটা দিতেই হবে। আজকের এই মহাস্নানের দিন বহু মানুষ ছুটে যান মহাকুম্ভে। আর যারা মহাকুম্ভে যেতে পারেন না, আছে তো আমাদের গঙ্গাসাগর। গঙ্গাসাগর মহাকুম্ভে আজ সারা দিন ধরে ঠিক কি কি ছবি উঠে এলো সেই সব ছবি যেমন আপনাদেরকে দেখাবো, তেমন যাদের একটু একটু মন খারাপ, না যেতে পেরেছেন প্রয়াগরাজে, না পেরেছেন গঙ্গাসাগরে, বা নিদেন পক্ষে বাবুঘাট পর্যন্ত পৌঁছতে পারেননি, তাদের কি আর পুণ্য স্নানের কোনো উপায় আছে? সেই পথটাও বাতলে দেব, তাই তো অনির্বাণ?
একদমই তাই, তাদের জন্য এই পুণ্যস্নানের ছবি তো থাকবেই। আজকে শুরুতেই গঙ্গাসাগরের ছবি, একেবারে আমাদের আপনাদের ঘরের গঙ্গাসাগর, আমাদের পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর। মা গঙ্গা পুণ্যতোয়া হয়ে গোটা উত্তর ভারত, মধ্য ভারত ভ্রমণ করে শেষে এই পশ্চিমবঙ্গে, এই বঙ্গের ভূমিতে এসে ভাগীরথী হয়ে যখন সাগর সঙ্গমে গিয়ে মিশেছেন, ঠিক তখনই তার সঙ্গে দেখা হয়েছে তার এক অদ্ভুত সন্তানের, যে সন্তান পৃথিবীর সমস্ত জায়গা ছেড়ে, দেশের সমস্ত জায়গা ছেড়ে এই গঙ্গাসাগরে এসেছিলেন তার আশ্রম স্থাপন করবার জন্য। আর এই সাগর সঙ্গমের পুণ্যভূমিটাই মহাত্মা কপিল বা কপিল অথবা মহর্ষি কপিলের সাধনভূমি। সেই সাধনভূমিতে আজকে স্নান মানেই মকর সংক্রান্তির পুণ্য স্নান মানেই বলে, কথায় বলে যে সব পাপ থেকে মুক্তি। এই স্নান মানে আসলে শুচি হওয়া, পবিত্র হওয়া, আর এরপরে কখনো অপবিত্র কিছু করতেই না চাওয়া। এ তো গেল একেবারে সাধারণ মানুষের বিশ্বাসের স্নান। কিন্তু বিশ্বাস বা ভক্তি কি শুধু সাধারণের? যারা অসাধারণ হয়ে সংসার ছেড়েছেন, সাধারণের সঙ্গে আরও বেশি করে জড়িয়ে থাকবেন বলে, তাদেরকে মুক্তির পথ দেখাবেন বলে, তারাও কিন্তু আজকের দিনটা পুণ্য সঞ্চয়ের জন্য ছাড়েন না। সাধু সন্ন্যাসীদের কথা বলছি। এবার এই সংক্রান্তির পুণ্য স্নানে তাদের স্নানের ছবি। এক এক আখাড়া এক একভাবে এক এক নিয়মে স্নান করতে যান, এক এক হুল্লোড়ে আনন্দে মাততে মাততে স্নান করতে যান।
প্রত্যেকের ছবিটা হয়তো, যাওয়ার রকমটা হয়তো আলাদা, কিন্তু সেই রকম ফেরের শেষে আসলে একটি রকম পড়ে থাকে, যেমনটা বলেছিলাম, ওই পুণ্যতোয়ার সঙ্গমে এসে মেশা, যেখানে ভক্ত আর ভগবানের মিলনস্থল। আর আজকের দিনে এই পুণ্যস্নানের পর মহাত্মা কপিলের আশ্রমে পুজো না দিয়ে অনেকেই ফিরতে চান না। শুধু তো স্নান নয়, আজকের দিনটা কপিল মুনিকে স্মরণ করে তার আশ্রমে পুজো দিয়ে যাওয়ার দিন। তাই সেই পুজোর জন্য ভিড় ছিল চোখে পড়ার মতো, রীতিমতো ঢল নেমেছিল। সারা বছর কপিল মুনির আশ্রমে ভক্তরা আসেন, ভিড় করেন, পুজো দেন, কিন্তু সাগর সঙ্গমে স্নান করতে আসা এই মকর সংক্রান্তির দিন আর সেদিন পুজো দেওয়ার যেন এক আলাদাই তাৎপর্য। তাই আজকে ভক্তদের ভিড়ও একেবারে আলাদা রকমের। পুণ্য স্নানের পাশাপাশি চলল সেই পুজো, যে পুজো না করে গেলে গঙ্গাসাগর যাত্রা অথবা তীর্থদর্শন অসমাপ্ত থাকেন বলে মনে করেন ভক্তরা। ড্রোন থেকে, অর্থাৎ একেবারে উপর থেকে কেমন লাগলো দেখতে গঙ্গাসাগর আজকে এই স্নানের সময়, আসুন দেখি সেই ছবিটা। এই ছিল আজকে একেবারে উষা লগ্নে, সূর্য যখন উঠি উঠি করছে, সেই পুণ্য মুহূর্তে যখন হাজার হাজার লাখো লাখো মানুষ ডুব দিয়েছে পবিত্র হওয়ার জন্য, শুচি হওয়ার জন্য, শুদ্ধ হওয়ার জন্য, সেই পুণ্য স্নানের মুহূর্তে আকাশ থেকে ঠিক এইরকম দেখতে লেগেছে গঙ্গাসাগরকে। নাইবা গেলেন আপনি গঙ্গাসাগরে, নাইবা যেতে পারলেন, হয়তো ডুব দেওয়ার একটা ইচ্ছা মনে পুষে রেখেছেন, অথবা হয়তো আগেই ঘুরে এসছেন অন্যান্য বছরের মতো, বা এবছরটা হয়তো যেতে পারেননি, আগে গিয়েছেন, পরেও হয়তো যাবেন। কুছ পরোয়া নেই, রিপাবলিক বাংলা সাগর সঙ্গমে স্নানের সব ছবি সব জায়গা থেকে আপনাদের জন্য তুলে রেখেছে। আজ ঘরে বসে এই পিঠে পুলির পার্বণের দিনেই আপনি একদিকে পুণ্যি আরেকদিকে পিঠে একসঙ্গে পাবেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।